বলেন আমার জান আমার মাল ব্যবহার হবে কার মর্জি মতে আল্লাহর মর্জি মতে এবার বলেন আমার চোখ ব্যবহার হবে কার মর্জি মতে কার মতে আমার কান আমার জবান আমার হাত আমার পা আমার লজ্জাস্থান এই জন্যই আমাকে বানিয়েছেন তাহলে এটা আমার না এই জন্যই তো মরণ উত্তর চোখ দান করা মরণ আগে কাউকে চোখ দান করা যায় নাই মনে হয় বুঝেন না মরণ উত্তর চোখ দান করা কি নাই বলেন তো চোখ দান করা যদি যায় না হয় এই প্রসঙ্গ করলে আবার কালকে আমার বিরুদ্ধে লেখবো থাকবে কি বলছি বলেন এই তিন চার দিন আগে তিন চার দিন আগে একজন মারা গেছে একজন মারা গেছে তিন চার দিন আগে বাংলাদেশে একজন সাবেক সেনা প্রধান মারা গেছে শুনছেন আপনারা চিটঙ্গে একজন সাবেক সেনা প্রধান কি হোটেলে আমি কিনে জিপের সেনাপ্রধান কাছে কেমনে গেলো আরে মালাকুল মত কাছে কেমনে গেলো তাহলে বোঝা গেছে এখানে কোনো অসুবিধা নাই যাইতে কিন্তু উনি ওনার আগে মর আগে ওনার চোখ দান করে গেছে চোখ কি আপনার আপনি আরেকজনেরটা দান করেন কেমনে আর বুঝেন নাই কথা চোখ আমার না আল্লাহ আরেকজনটা আমি দান করি কেমনে দিয়েছেন যিনি কিনে নিয়েছেন তিনি এই জন্য দান করা যায় নাই এই জন্য রক্ত দান করা যায় আছে প্রয়োজনে বেচা যায় নাই কি বলছি বলেন এই জন্য যেই কারণে রক্ত দান রক্ত দান করা যায় আছে বেচা যায় নাই সেই কারণে ও আজ আগে কন্টাক্ট করা যায় নাই কি বলছি বলেন এটা আমার না বেচা হয়ে গেছে কাছে এটা আমি নতুন করে বেসি দিয়ে বার বারহাল আমাকে বানিয়েছে হেফাজতের জন্য বলেন আমাকে বানিয়েছে কেন বলেন আমাকে বানিয়েছে আর হেবাজতের তোমার কি করছি বানিয়েছে ভালোবাসার তাহলে হৃদয় কিসের জন্য বানিয়েছে বলেন এবার ভালোবাসার মোজাহারা এক নম্বর দিন ওটার নাম ইমান এবার ভালোবাসার মুজারা জবান ওটার নাম কালিমা এবার ভালোবাসার মুজারা শরীর ওটার নাম আমাল এবার ভালোবাসার মুজারা মাল দান করা ওটার নাম জাকাত এবার ভালোবাসার মুজারা খানা ছেড়ে দেওয়া এটার নাম রোজা ভালোবাসার মুজারা তার ঘরে চতুর্দিকে গিয়ে ঘুরা এবার ভালোবাসার মুজারা যতক্ষণ হুঁশ থাকে ততক্ষণ জিব্বা না এটার নাম কি এবার তাহলে আমার জীবনের সব কিছু কিসের মোজাহারা মোজাহারা বাংলা প্রদর্শন করা ভালোবাসার প্রমাণ দেয়া ভালোবাসার কি দেওয়া তাহলে আমার নামাজ কিসের প্রমাণ এবার দেখেন স্ত্রীর মুখে লোক মা তুলে দিলে কি সদাকার সব ভালোবাসা বাড়ে আচ্ছা কোন কোন লোকমা দিলে সাদা ভালোবাসা বাড়ে যেই লোকমা ভালোবাসার সাথে হয় বলেন খানার অভাব আছে তোমার কাছে এখানে খানা দিছে আর ভালোবাসা বাড়ছে না ঘৃণা বাড়ছে আর কোন ভালোবাসা দিলে কোন ভাগ খানা দিলে ভালোবাসা বাড়ে ভালোবাসার সাথে খানা দিলে কি বাড়ে এবার নামাজ পড়ো আমার জিকিরে মানে কি নামাজ তুমি এই জন্য পড়ো তোমার কলি আছি আমি এটা বুঝাবার জন্য পড়ো নামাজ তোমার আল্লাহ আকবর জন্য বলো তোমার হৃদয় আমি আকবর এই জন্য মুখে বলো আল্লাহ আকবার কি তোমার হৃদয়ে আমি আজিম এই জন্য তুমি বলো শুভান এই জন্য বলে আকবর এই জন্য নামাজ সবচেয়ে বড় জিকির বলেন নামাজ কোন নামাজ সবচেয়ে বড় জিকির এখানে নামাজ সবচেয়ে বড় জিকিরের দুটো তোর জমা বলে আকবর দুই তোর জমা দুই তোর জমা এক নাম্বার তোর জমা তুমি নামাজ পড়ে যে জিকির খুললা এটা সারা দুনিয়ার সমস্ত জিকিরের মোকাবেলা সবচেয়ে বড় জিকির আর দুই নাম্বার তুমি নামাজ পড়ে রব্বে কারিম তোমার যেই পরিমাণ পুরস্কার দিবেন সারা দুনিয়ার সমস্ত আবাদতের মোকাবেলা সবচেয়ে বড় পুরস্কার দিবেন একটা হলো এজাবতুল মাজদারি আল ফাইল একটা হলো এজাবতুল মাজদারি আল মাফুল একটা হলো ওয়ালাযিকরুল্লাহি এখানে যদি ফাইল তরজমা হয় নামাজ পড়লে রব তোমাকে যেই পুরস্কার দিবে আকবার এটা সবচেয়ে বড় পুরস্কার দুই নাম্বার ওয়ালা যিকরুল্লাহি আকবার তুমি জিকির তুমি নামাজ দ্বারা জিকির করলে যেই জিকিরটা হবে আকবার এটা হাজারো কোটি নামাজের বাইরে অল্লহ আকবার এক কোটি বার বললে যেই পরিমাণ হবে নামাজের তাক বীরে তাহরিমা আল্লাহ আকবার তার চেয়েও বড় এবার কোন নামাজ এত বড় হবে আকিমি সলাত আলি দিক্রি কোন লোকমা ভালোবাসা বাড়ে ভালোবাসার সাথে লোকমা ভালোবাসা বাড়ে জিকিরের সাথে জিকির জিকিরের দাম বাড়ে সব হাল্লা বলেন কোন জিকিরের দাম বাড়ে জিকিরের সাথে জিকির বলেন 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 এখন আমি বললাম সুবাল্লা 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 এটা কোন জিকিরের সাথে জিকির হয়েছে বুঝেন না মনে হয় কথা হ্যাঁ না না এটা বলেন এটা জিকির ছাড়া বলেন জিকিরের গলত শব্দ কি বলছি জিকির ছাড়া সোহানা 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 জিকির ছাড়া জিকিরের ভুল শব্দ বলেন এটা জিকির হয়েছে কোন জিকিরকে জিকির বলে বলেন জিকিরের সাথে কি হৃদয়ে জিকির বাহিরেও জিকির এবার বাহিরের জিকির কোনটা যাকত খান আল্লা কুমফিরসূল ইন লাহি উসু আতুন হাসানা লিমাং খান আয় রুজুল্ল ওয়্লিয়া উম আল্লাহ কারল্ল তোমাদের জন্য রসূলের মধ্যে উত্তর নমুনা কার জন্য যে আল্লাহকে চায় আখরাত চায় আর বেশি বেশি জিকির করতে চায় তাহলে জিকির রসুল যা যা করেছেন যখন করেছেন যেভাবে করেছেন বলেন রসূল যা যা করেছেন বলেন যখন যখন করেছেন যেভাবে যেভাবে করেছেন রসূল যা করেছেন যখন করেছেন যেভাবে করেছেন তখন তা এভাবে হৃদয়ের ছথে দিক্রি আকাইমি সলাত আলি দিক্রি ওয়ামা আহমেদ উইল্লা আলিয়া আবদুল্লাহ মুখলে শ্রী নালাহুদ্দিন অনেক কথা আপনারা বুঝতেছেন না আমিও বুঝি আপনারা যে বুঝেন না আমিও বুঝি মনে হয় বুঝেন না যে অনেক কথা বুঝতেছেন এটা আমিও বুঝি আমার আর কিছু করার নাই কারণ আমার যে সময় কথা যে আপনারা বুঝতেছেন আমি বুঝতেছি তো আর আমিও আর নিচে নামতে পারতেছি না আমি কি করতাম কোন জিকির জিকির কোন জিকির দামি জিকিরের সাথে যদি গলত জিকির হয় সেটাও জিকির না আর শুদ্ধ জিকির যদি জিকিরের জিকির ছাড়া হয় সেটারও দাম নাই আমি কি বুঝাইতে পারছি বলেন হৃদয়ের জিকিরের সাথে বলেন বাহিরের জিকিরে যদি শুদ্ধ না হয় দুই আনার দাম নাই ঠিক আছে রেহু আর যদি বাহিরের জিকিরটা শুদ্ধ হয় হৃদয়ের জিকির না থাকে তাহলে অল্প দাম অল্প দাম দশ কত দশ আর যদি এই দশকে আপনি বাড়াতে চান তাহলে এখলাস আর এহসানকে যদি বাড়ান তাইলে ওই দশ দশ লাখ হবে দশ কোটি হবে দশ হাজার কোটি হবে দশ লাখ কোটি হবে দশ কোটি কোটি হবে এই দশ এই এই এটা লিখতে লিখতে ফেরেস কি বলবে লিখতে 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 এক পর্যায়ে বলবে আব্বুল আলামিন আমার কলমে আর ধরে না এবার রব বলবেন এটা আমার জন্য রেখে দাও আমি বসাবো কি ভাই তাহলে আমার এক মিনিটকে দামি বানাবার শুধু না নাই বলেন আমি এটাকে দশ রাখবো না দশ কোটি বানাবো দশ কোটি বানাবেন না দশ লাখ কোটি বানাবেন এবার কি দিয়া উমেরু আবুদুল্লাহ

سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله, سبحان الله, سبحان الله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله

আমি এখন পড়ছি ওয়াজের আজের বুঝেন না আমি এখন সুন্দর করছি এটা আগামী বছর দাওয়াত দেওয়ার লেখা আমি পড়বো আমার মতো করে আমি রবকে দেখছি দেখছি পথে পড়বো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন জিকিরে তিন অঙ্গ ব্যবহার হবে বলেন কয় অঙ্গ দিল জবান কান এই দিল কাটটা ধরো আমারটা দিল কাটটা পার্লারটা দিল কাটটা জবান কাটটা কান কাটটা আপনি যে কানে আছেন আরেকজনের চক করে কান আরেকজনের কান শোনাবার পর করে আছে আমার দিল থেকে বের হবে আমার জবান দিয়ে প্রকাশ পাবে আমার কানে পড়বে বুঝছেন কিছু কি বুঝছেন বলেন দিল কার জবান কার কান কার আমাদের জিকিরে কান কার এতক্ষণ কার কানে শুনেছেন আপনারা আপনি আমারে না শুনেছেন আপনি কি শুনেছেন আমিও তো আপনাদের কি শুনেছি বাকি আমি আপনাদের কি শুনিয়েছি তালিমান তালিমান এটা না শুনে আপনি শিখবেন কেমন আপনি যখন জিকির করবেন তখন কাকে শোনাবেন আল্লাহ আল্লাহকে শোনাতে কত জোরে দিতে হয় আওয়াজ এমনি কত জোরে দিলে আর সাজিম পর্যন্ত বুঝবে পৃথিবীর যত শব্দ আছে সব দিয়ে সাউন্ড বক্স সব দিয়ে যদি একসাথে পর্যন্ত যাবে তিন মাইল আচ্ছা এবার যদি দিল থেকে বাইরে করেন এবার কোথায় যাবে আওয়াজ দিয়ে আর যায় না দিল দিয়ে আর যায় কালকে আমার বিরুদ্ধে লেখবে লেখালেখি শুরু করব কালকে যেটা বলছি এটা তার দিক ধরবে না কোরআন হাতিস দিয়া কি লেখা কি করব তরিকার खिलाफ কইছে মনে বুঝেন না বলার আগে চিন্তা করতে হয় ভাই কালকে আমার বিরুদ্ধে কি লিখব ওই কেরামুন কাতিবনের কারণে কিসের কারণে বলেন জিকির হবে কি দিয়া আর কি দিয়া আর কি দিয়া কানের কাজ কি কাটতা শোনা বলেন রুকুতে যেভাবে তসবি পড়ি বলেন ছেদদায় যেভাবে তসবি পড়ি তা তাহে যেভাবে পড়ি এটা হলো জিকিরের আসল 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 চেহারা বলেন